কোন দিন হবে তোর সাথে মিলন রে বন্ধু, কোন দিন হবে তোর সাথে মিলন। আশায় গেল রে জীবন। কোন দিন হবে তোর সাথে মিলন রে বন্ধু, কোন দিন হবে তোর সাথে মিলন। ওরে ও বন্ধু রে, আশায় গেল রে জীবন। ডাকি তোরে বন্ধুরে, দেখা দেওয়া রে। আরে ও বন্ধুরে, ডাকি তোরে বন্ধুরে, দেখা দেওয়া রে। আরে ও বন্ধুরে, কোন দিন হবে তোর সাথে মিলন রে বন্ধু, কোন দিন হবে তোর সাথে মিলন। আশায় গেল রে জীবন। আমি পইরা থাকি রাস্তার ধারে, জিজ্ঞাস করি যারে তারে রে। আমি পইরা থাকি রাস্তার ধারে, জিজ্ঞাস করি যারে এ তারে রে। আরে ও বন্ধুরে, তোমরা নি দেখেছ তারে, তোমরা নি দেখেছ তারে, আমার প্রেমিক জন। আরে ও বন্ধুরে, কোন দিন হবে তোর সাথে মিলন রে বন্ধু, কোন দিন হবে তোর সাথে মিলন। আশায় গেল রে জীবন, আমার গেল রে জীবন। ধন্যবাদ কষ্ট গানটা গাইতে।